ভিউয়ার্স, এসে পড়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে জামি মোটরসে, নরসিংদী পাঁচদোনা মোড় জামি মোটরস। এখানে অসংখ্য আজকে কালেকশন আছে, আপনাদের পছন্দের বাইকটি আপনি পেয়ে যেতে পারেন, স্বপ্নের স্বপ্নের বাইকটি। আজকে এসেছি মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ করার জন্য। তো চলুন, অসংখ্য বাইক আছে, ঠিক আছে, আপনারা আমাদের সাথেই থাকুন, লাইভটি দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, নিজে দেখুন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। তো চলুন দেরি না করে আমরা লাইভটি শুরু করি। আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি কি আছে আমাদের ভিউয়ার্সদের জন্য?
ভাই আজকে ভিউয়ার্সদের জন্য ভরপুর কালেকশন আছে ভাই।
ভরপুর কালেকশন আছে।
জি ভাই, ভরপুর কালেকশন আছে।
আচ্ছা, তাহলে আগে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হলো নরসিংদী পাঁচদোনা মোড় ডাঙ্গা রোডের রাতের বাইশের জামি মোটরস। যারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না, অবশ্যই অবশ্যই দশ হাজার টাকা বায়না দিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে থেকে নিতে পারবে।
আচ্ছা, তাহলে চলেন দেরি না করে শুরু করি আজকে।
আচ্ছা চলেন চলেন আজকে ছোট থেকে বড়োর দিকে যাই ভাই।
আচ্ছা চলেন। হ্যাঁ অবশ্যই।
যে নিয়ে আসি একটা Honda Dream New ইয়া ডায়ং, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, চাকা দুটো নতুন আছে, ইঞ্জিনটা আনটাচ আছে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
Dream New Dayang. হুম,
গাজীপুরের নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক। এই বাইকটি পেয়ে যাচ্ছেন জামি মোটরস থেকে আজকে মাত্র বত্রিশ হাজার টাকায়।
কত? বত্রিশ হাজার?
জি ভাই, মাত্র বত্রিশ হাজার টাকায়।
মাত্র বত্রিশ হাজার টাকায় ডায়াং।
জি ভাই, মাত্র বত্রিশ হাজার টাকায় ডায়াং, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে কিন্তু ভাই।
আচ্ছা ঠিক আছে। হুম জি।
পাশাপাশি আছে আরেকটা রোড মাস্টার।
রোডমাস্টার।
জি ভাই, রোড মাস্টার একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, সেলফে টোকা টোকা স্টার্ট ভাই।
হুম
এখন ভাই ব্যাটারিটা বসে আছে কিন্তু সেলফে স্টার্ট ভাই।
জি জি।
আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, চাকা দুটো নতুন আছে, ইঞ্জিনটা কিন্তু ভাই আনটাচ আছে ভাই, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে ভাই। এই বাইকটা পাইয়ে যাচ্ছেন জামি মোটরস থেকে আজকে মাত্র ভাই পঁয়ত্রিশ হাজার টাকায়।
মাত্র পঁয়ত্রিশ হাজারে?
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক ভাই, মাত্র দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় Passion Pro।
জি ভাই, পাশাপাশি আছে প্যাশন প্রো। জি ভাই, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনটা আনটাচ আছে, চাকা দুটো ভাই নতুনের মতো আছে, যশোরের নাম্বার প্লেট করা, অ্যানালগ নাম্বার প্লেটের গাড়ি।
হুম,
এই বাইকটি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ভাই আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকায়?
দিয়ে দিলাম ভাই সাতত্রিশ হাজার টাকায়।
সাতত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন?
জি ভাই, সাতত্রিশ হাজার টাকায় ভাই প্যাশন প্রো।
আচ্ছা, মাত্র সাতত্রিশ হাজার টাকায় প্যাশন প্রো।
জি ভাই, পাশাপাশি আছে ভাই টিভিএস মেট্রো।
টিভিএস মেট্রো
জি ভাই, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুক মোটামুটি ফ্রেশ আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমাদের হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার প্লেট করে নিতে পারবেন। এই বাইকটি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র জামি মোটরসে বত্রিশ হাজার টাকায় ভাই।
বত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন?
ভাই বত্রিশ হাজার টাকায় দিয়ে দিলাম টিভিএস এর মেট্রো।
আচ্ছা ভিউয়ার্স, মাত্র বত্রিশ হাজার টাকায় টিভিএস মেট্রো পেয়ে যাবেন জামি মোটরসে। লোকেশন হচ্ছে নরসিংদী পাঁচদোনা মোড়।
জি ভাই, ডাঙ্গা রোডের হাতের বাইক ছেড়ে জামি মোটরস।
জি, যারা।
জি ভাই, যারা একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, চাকা দুটো ফ্রেশ আছে, ইঞ্জিনটাও আনটাচ আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমাদের হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার প্লেট করে নিতে পারবেন।
আচ্ছা,
এই বাইকটা পেয়ে যাচ্ছেন জামি মোটরস থেকে আজকে মাত্র সাতাশ হাজার টাকায় ভাই।
সাতাশ হাজার টাকায়?
ভাই সাতাশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, মাত্র সাতাশ হাজার টাকায় যারা।
জি ভাই, তার পাশাপাশি আছে যারা আরেকটা ভাই ওয়ান টেস্ট।
আচ্ছা আরেকটা, আচ্ছা অসংখ্য যারা আছে, ঠিক আছে, আজকে এক খালি যারা আছে।
জি ভাই, একদম ওয়ান টেস্ট যারা শোরুম পেলে আমাদের হাতে যে কোনো জায়গা থেকে নিজ দামে নাম্বার প্লেট করে নিতে পারবেন।
জি, কালো কালার।
নিলে পাঁচ মালিক ভাই সিটটা কিন্তু ভাই চেঞ্জ করে দিব, সিট কাভারটা সিট কাভারটা চেঞ্জ করে দিব ভাই।
আচ্ছা, সিট কভার চেঞ্জ করে দেবেন।
আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, চাকা দুটো ভাই ফ্রেশ আছে ভাই, সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন।
হুম,
এই বাইকটা পেয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
ভাই নিলেই পাঁচ মালিক ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, ফার্স্ট মালিক যে নেবেন তিনি ফার্স্ট মালিক হবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি ভাই, পাশাপাশি ভাই আরেকটা নিয়ে আসি যারা ভাই ডিজিটাল যারা একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুক কেমন ফ্রেশ আছে ভাই।
আচ্ছা,
সেলফে সেলফে কিন্তু ভাই টোকা টোকা স্টার দিয়ে নিতে পারবে ভাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার দিয়ে নিতে পারবে ভাই। আউটলুক কেমন ফ্রেশ আছে। এই বাইকটা পেয়ে যাচ্ছেন জামি মোটর থেকে আজ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। জি ভাই, এটাও নিলে ফার্স্ট মালিক, এটাও ফার্স্ট মালিক নিলে ভাই।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এটাও ফার্স্ট মালিক। আচ্ছা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় নিবেন ফার্স্ট মালিক।
জি ভাই, শুধু শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা
তার পাশাপাশি আরেকটা আছে ডিজিটাল যারা, কিন্তু ভাই ঢাকার নাম্বার প্লেট করা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক ভাই।
আচ্ছা, আরেকটা যারা। হুম,
আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, চাকা দুটো ভাই দেখেন একদম নতুনের মতো আছে, ইঞ্জিনটাও আনটাচ আছে। এই বাইকটি সেলফে সেলফে টোকা টোকা স্টার দিয়ে নিতে পারবেন। এই বাইকটি পেয়ে যাচ্ছেন জামি মোটর থেকে আজ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকায়। জি ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ঢাকার নাম্বার করা না? আচ্ছা, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি ভাই, পাশাপাশি আছে আরেকটা ডায়াং।
ডায়াং।
জি ভাই, এটা ভাই বেচা হয়ে গেছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে।
জি ভাই, এটা পাশাপাশি আছে আরেকটা ডায়াং, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, চাকা দুটো ফ্রেশ আছে, ইঞ্জিনটাও ফ্রেশ আছে ভাই।
জি, আচ্ছা, ডায়াং
এই বাইকটি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই।
কত ভাই? মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
জি ভাই,
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ হাজারে ডায়ান।
জি ভাই, পাশাপাশি আছে হিরো হুন্ডা।
জি, হিরো হোন্ডা।
জি ভাই, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুকটা মোটামুটি আছে, প্যাশন প্রো যাকে বলে, Hero Honda company Passion Pro, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে।
হুম হুম,
এই বাইকটা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজারে।
জি ভাই, মাত্র চব্বিশ হাজার টাকায় ভাই।
আচ্ছা, মাত্র চব্বিশ হাজারে দেখেন কি সুন্দর একটি বাইক।
জি ভাই, ঢাকার নাম্বার প্লেট করা, অ্যানালগ নাম্বার প্লেটের গাড়ি, মাত্র চব্বিশ হাজার টাকা। পাশাপাশি আছে একটা যারা, জি ভাই, রেড কালারের যারা একদম ফুলি ফ্রেশ কন্ডিশন আছে, আউটলুক মোটামুটি ফ্রেশ আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম পেলে আমাদের হাতে যে কোনো জায়গা থেকে নিজ দামে নাম্বার প্লেট করে নিতে পারবেন।
আচ্ছা, লাল কালারের যারা
এই বাইকটি পাচ্ছেন জামি মোটর থেকে আজকে মাত্র ভাই চব্বিশ হাজার টাকা, ইয়া সরি আঠাশ হাজার টাকায়।
চব্বিশ আঠাশ হাজার টাকায়।
জি ভাই, আঠাশ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র আঠাশ হাজার টাকায় লাল কালারের যারা।
জি ভাই, পাশাপাশি আছে হুন্ডা সিডিআই ভাই।
আচ্ছা, সিডিআই।
জি ভাই, হুন্ডা সিডিআই একদম ফুলি ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আচ্ছা,
এটা কিন্তু ভাই এক মাস পরে দেন, ছয় মাস পরে স্টার্ট দেন ভাই, এক কিকে কিন্তু ভাই স্টার্ট ভাই।
এক কিকে স্টার্ট হবে।
ভাই সাউন্ডটা শুনলে ভাই মাথাটা ঠান্ডা ভাই।
হুম,
আচ্ছা ভাই, সাউন্ডটা শুনেন ভাই, মাথাটা ঠান্ডা। দেন সামনে কি লাগাইল ভাই, ফক লাইট দেখছেন ভাই, ওই একদম এই দেন ভাই, একদম মাথা নষ্ট করা সাউন্ড ভাই, এক কিকে স্টার্ট ভাই, এক কিকে স্টার্ট না হইলে ভাই গাড়ি নেওয়ার দরকার নাই ভাই।
দেখেন আবার, ও এই কালারিং আবার, হ্যাঁ, এক কিকে স্টার্ট। আচ্ছা,
এই বাইকটি পেয়ে যাচ্ছেন জামি মোটরস থেকে আজ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই। জি ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকায় হুন্ডা সিডিআই ভাই।
পঁয়তাল্লিশ হাজারে। আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন হুন্ডা সিডিআই, চমৎকার একটি বাইক।
জি ভাই, পাশাপাশি আছে হিরো হুন্ডা।
আচ্ছা, হিরো হুন্ডা
জি ভাই, হিরো ব্র্যান্ডের গাড়ি হিরো হুন্ডা ভাই, এটা দিয়ে দিচ্ছি ভাই আজকে মাত্র ভাই পঁচিশ হাজার টাকায় ভাই।
পঁচিশ হাজারে।
জি ভাই, পঁচিশ হাজার টাকায় ভাই।
আচ্ছা, পঁচিশ হাজারে ভাই। একবার জানতে চেয়েছিল দশ পনেরো হাজার টাকা বাইক আছে কিনা।
জি ভাই অবশ্যই ভাই যান, দশ পনেরো হাজার টাকায় বাইক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আছে।
তো ভাই এটা দিয়ে দিচ্ছি ভাই মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজারে হিরো হুন্ডা।
জি ভাই, পাশাপাশি আছে আরেকটা ইয়ামাহা কোম্পানির বাইক।
ইয়ামাহা কোম্পানির,
জি ভাই, ইয়ামাহা কোম্পানি ফার্স্ট মডেলের বাইক, এটাও দিয়ে দিচ্ছি আজকে মাত্র ভাই পঁচিশ হাজার টাকায়।
এটাও পঁচিশে।
জি ভাই, এটাও পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, দুইটা বাইক, জোড়া বাইক আছে পঁচিশ হাজারে।
জি ভাই।
কার কোনটা লাগবে এখনই যোগাযোগ করুন জামি মোটরস স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভাই তার পাশাপাশি নিয়েছি জিএলএক্স।
জিএলএক্স
জি ভাই, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুক মোটামুটি ফ্রেশ আছে, চাকা দুটো ফ্রেশ আছে।
হুম
এই বাইকটি দিয়ে দিচ্ছি ভাই আজকে মাত্র ভাই বিয়াল্লিশ হাজার টাকায় ভাই।
বিয়াল্লিশ হাজারে,
ভাই যান দিলাম চল্লিশ হাজার টাকায় ভাই।
চল্লিশ হাজারে।
জি ভাই।
আচ্ছা গাইস, মাত্র চল্লিশ হাজার টাকা জিএলএক্স, খুবই দারুণ চমৎকার কন্ডিশনে আছে বাইকটি।
জি ভাই, পাশাপাশি পাশাপাশি আছে ভাই দুই দুইটা বাইক ভাই।
জি, দুই দুইটা
ভাই দুই দুইটা বাইক একদম ধামাকা অফারে দিয়ে দিব ভাই। দুই জি ভাই, দুই দুইটা বাইক ধামাকা অফারে দিয়ে দিব ভাই।
ধামাকা অফারে দিবেন। আচ্ছা
ভাই এটাও দিয়ে দিলাম ভাই আজকে চৌচল্লিশ হাজার, চৌচল্লিশ হাজার, চৌচল্লিশ হাজার, চৌচল্লিশ হাজার। কার কোনটা লাগবে অবশ্যই নক করেন।
আচ্ছা আচ্ছা, চুয়াল্লিশ হাজার দুইটা বাইকই চমৎকার কন্ডিশন আছে, মাত্র চল্লিশ হাজার।
জি ভাই।
কার কোনটা লাগবে এখনই যোগাযোগ করেন।
ভাই ঢাকার নাম্বার প্লেট করা, ঢাকার নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার ভাই, অ্যানালগ নাম্বার ভাই।
দুইটা টাকার নাম্বার। আচ্ছা, একটা ডিজিটাল আর একটা হচ্ছে অ্যানালগ।
জি ভাই। ভাই পাশাপাশি নিয়ে আসি ভাই একটা লঞ্চেন, ঢাকার নাম্বার ডিজিটাল নাম্বারের গাড়ি, একদম ফুলি ফ্রেশ কন্ডিশন আছে, আউটলুক মোটামুটি ফ্রেশ আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। লঞ্চ জিপি
এই বাইকটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ভাই।
পঁয়ষট্টি হাজারে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকার লঞ্চ জিপি দিতে আসছেন ভাই।
জি ভাই, পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ভাই লঞ্চেন জিবি ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই পাশাপাশি নিয়েছি পালসার।
পালসার
জি ভাই, একদম ফুলি ফ্রেশ কন্ডিশন আছে, আউটলুক মোটামুটি ফ্রেশ আছে, চাকা দুটো ফ্রেশ আছে ভাই। এই বাইকটা দিয়ে দিচ্ছি একমাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই।
কত ভাই?
পঞ্চাশ।
মাত্র পঞ্চাশে,
জি ভাই, দশ বছরের নাম্বার প্লেট করা, ঢাকা নাম্বার, ডিজিটাল নাম্বার, অ্যানালগ নাম্বারে গাড়ি ভাই, মাত্র দিয়ে দিচ্ছি ভাই পঞ্চাশ হাজার টাকায় ভাই।
মাত্র পঞ্চাশ হাজার টাকার পালসার।
জি ভাই, এটা খালি এটা খালি ভাই সম্ভব জামি মোটরস।
আচ্ছা ঠিক আছে।
পাশাপাশি আছে ডিসকভার।
ডিসকভার, আচ্ছা সিটটা দিয়ে পুরো নতুন ভাই।
জি ভাই, একদম ফুলি ফ্রেশ।
হ্যাঁ
জি ভাই, নতুন ভাই, ফ্রেশ কন্ডিশন আছে, আউটলুক মোটামুটি ফ্রেশ আছে ভাই।
হুম
ভাই এই বাইকটা কি ভাই আশি হাজার টাকা বিক্রি করা যাবে না ভাই?
হুম যাবে তো।
তারপরে অন্য অন্য শোরুমও ভাই কিন্তু ভাই এই বাইকটা দিয়ে আশি পঁচাশি ভাই বিক্রি করে ভাই। আজকে জানেন জামি মোটরস কত দিয়ে দিবে ভাই?
কত ভাই?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দিয়ে দিবে ভাই।
কি বলেন ভাই,
জি ভাই, মাথা নষ্ট করা ধামাকা অফার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ভাই দিয়ে দিবে ভাই।
মাত্র পঁয়ষট্টি হাজার ডিসকভার।
জি ভাই, ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ডিসকভার ভাই।
আচ্ছা ঠিক আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার। যার লাগবে এখনই যোগাযোগ করুন জামি মোটরসে।
জি ভাই, পাশাপাশি ভাই ভার্সন ওয়ান নাইট রাইডার নিয়ে আসছি ভাই।
আচ্ছা, ভার্সন ওয়ান নাইট রাইডার,
জি ভাই, ঢাকার নাম্বার প্লেট করা, অ্যানালগ নাম্বার প্লেটের গাড়ি ভাই, একদম ফুলি ফ্রেশ কন্ডিশন আছে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবে।
হুম
এই বাইকটা ভাই দিয়ে দিচ্ছে আজকে মাত্র ভাই পঞ্চান্ন হাজার টাকায় ভাই।
মাত্র পঞ্চান্ন হাজারে।
ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ভাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার নাইট রাইডার ভার্সন ওয়ান।
জি ভাই, তার পাশ তার পাশাপাশি আছে নাইট রাইডার ভার্সন টু ভাই।
আচ্ছা, আরেকটা আছে নাইট রাইডার ভার্সন টু,
জি ভাই, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, আনটাচ ইঞ্জিনের গাড়ি, এটাও কিন্তু ঢাকার নাম্বার প্লেট করা, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবে।
হুম
এই বাইকটি পেয়ে যাচ্ছেন জামি মোটর থেকে আজ মাত্র বাহাত্তর হাজার টাকায় ভাই।
বাহাত্তর হাজার,
ভাই মাত্র বাহাত্তর হাজার টাকায় ভাই। ভাই ভাই এটা কি ভাই পঁচাত্তর আশি হাজার টাকার বাইক দাম আছে না ভাই?
মাত্র বাহাত্তর হাজারে। হুম হুম,
ভাই আজকে ভাই জামি মোটরস থেকে দিয়ে দিচ্ছি ভাই মাত্র বাহাত্তর হাজার টাকায় ভাই, ভাই মাত্র বাহাত্তর হাজার টাকায়।
মাত্র বাহাত্তর হাজার দিয়ে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, চমৎকার। তো ভাই বাইকগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
ভাই অবশ্যই অবশ্যই বাইকগুলো নিতে হলে আসতে হবে জামি মোটরসে। আর জামি মোটরসের লোকেশন হলো নরসিংদী পাঁচদোনা মোড় ডাঙ্গা রোডের হাতের বাই সাইডে জামি মোটরস। যারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না, দশ হাজার টাকা বায়না করে ঘরে বসে থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে কুরিয়াতে নিতে পারবে।
আচ্ছা
আর কুরিয়া ভাড়া তিন হাজার টাকা পড়বে, ওইটা যে ভাই নিবে ওই ভাই নিজ দায়িত্বে বহন করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো ভাই আজকে তো অসংখ্য কালেকশন চমৎকার দামে দিলেন, এরপরও।
জি ভাই।